সম্মানিত হাজিরিন, আপনাদেরকে একটি দাওয়াত দিয়ে যেতে চাই। আমাদের পীর মুর্শিদ শামসুল উলামা রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন উস্তাজুল উলামা ওয়াল মুহাদ্দিসিন সুলতানুল আরিফিন শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ঈসালে সাওয়াব মাহফিল হচ্ছে আগামী পনেরোই জানুয়ারি বুধবার। আপনাদের সকলের দাওয়াত, জিয়ারতের উদ্দেশ্যে আপনারা সেখানে যাবেন, সমবেত হবেন ইনশাআল্লাহ। সেখানে দেখবেন সেখানে শিরিক, বিদআত এই ধরনের কোনো কিছুই আপনারা পাবেন না। যারা কোনোদিন কখনো সাহেব বাড়িতে যান নাই, আপনাদেরকে অনুরোধ করে যাব একটা বারের জন্য হলেও সেখানে যাবেন, সাহেব বাড়িতে যাবেন, জিয়ারত করে আসবেন। দেখবেন সেখানে মাজারের ভেতরে কোনো দান বাস্কও নেই। আল্লাহু আকবার। মাজার দিয়ে কোনো ব্যবসা নাই। সেখানে প্রত্যেকটা মাজারে আমরা যে যাই, মাজারগুলোতে জিয়ারত করি, অনেক মাজারে যাওয়ার পরে দেখা যায় লম্বা লম্বা আগরবাতি আর মোমবাতি জ্বালানো। আসলে কবরের উপরে ওগুলা জ্বালানো ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব ওটা কিছুই না, এগুলো অপচয় ছাড়া আর কিছুই নয়। সেখানে যাবেন আপনি, যাওয়ার পরে দেখবেন ইনশাআল্লাহ ওগুলা কিছুই আপনি সেখানে পাবেন না। তারপরে অনেক মাজারগুলাতে মানুষরা ওই যে টাকা পয়সা ছিটিয়ে ছিটিয়ে দেয়, নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি কি আপনার কাছে চাইছেন যে আমাকে টাকা দাও, পয়সা দাও? আরে ওইটা কি ওলির কোনো কাজে লাগতেছে? লাগতেছে না। অতএব প্রিয় ভাইয়েরা, দান বাস্কে দান করবেন। দান করতে যদি চান তাহলে দান বাস্ক আছে, দান বাস্কে দান করবেন। এইভাবে আল্লাহর ওলিদের মাজারে টাকা ছিটিয়ে মাজারটাকে অসম্মানিত করবেন না। ওইটার ওইটার কারণে একদল মানুষ আমাদেরকে তহমত দেয় আমরা মাজার পূজারি, নাউজুবিল্লাহ। আসলে আমরা মাজার জিয়ারত করি নাকি মাজার পূজা করি? মাজার জিয়ারত করি। মাজার হচ্ছে জিয়ারতের জায়গা, সেখান থেকে আপনি বরকত হাসিল করবেন। আল্লাহর ওলির ওসিলা নিয়ে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, আপনার মনের বাসনাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবে। সকলে পড়ি আমিন। আমরা আপনাদের সবার দাওয়াত, আপনারা পনেরোই জানুয়ারি ঈসালে সাওয়াব মাহফিলে শরীক হবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।